নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তেঁতোর ডাল। এর জন্য লাউ কেটে নিয়েছি ছোট ছোট করে আর গোল গোল করে উচ্ছে কেটে নিয়েছি। আর লাগছে আমার একশো গ্রাম মুগ ডাল। মুগ ডালটা আমার ধোয়া হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার আমি প্রেশার কুকারের মধ্যে ডালটাকে ঢেলে দেবো। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে। আমি দেড় বাটি মতন জল দিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা গ্যাস অন করে আমি বসিয়ে দিয়েছি। ডালটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। উপর থেকে যে গ্যাজাটা বেরিয়েছে সেটাকে আমি ফেলে দেবো। তারপর একটু নেড়ে চেড়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে আটকে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দুটো সিটি দেওয়া হয়ে গেছে আমার বন্ধুরা। এবার ঠান্ডা হলেই আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ডালটাকে একটু দেখে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এবার কাঁটা দিয়ে আমি ডালটাকে নেড়ে চেড়ে নেব। এবার টুকরো করে কেটে রাখা লাউগুলো আমি ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এক বাটি মতন জল দিয়ে দেবো। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে আমি আরো পাঁচ মিনিট সিদ্ধ করে নেব লাউ আর ডালটাকে। প্রেশার কুকারের সিটিটা খুলে দিতে হবে, নইলে লাউগুলো বেশি সিদ্ধ হয়ে যেতে পারে। লাউটা আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ মতন সাদা তেল। এবারে কেটে রাখা উচ্ছেগুলো আমি ভেজে নেব সামান্য হলুদ দিয়ে। আপনারা চাইলে নুন দিতেও পারেন ভাজার সময়, আমি এখানে নুন ব্যবহার করছি না, শুধু সামান্য হলুদ দিয়ে উচ্ছেগুলো দু পিঠ লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন ভাজা প্রায় আমার হয়ে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর একটু নেড়ে ছেড়ে দিলাম। খুব বেশি লাল লাল করে উচ্ছেগুলো কিন্তু বন্ধুরা ভাজা যাবে না। ভাজাগুলো হয়ে গেছে উচ্ছে ভাজা, আমি এবারে তুলে নেব। উচ্ছে ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো এক চামচ মতন মেথি। আপনারা চাইলে সর্ষে ফোড়নও দিতে পারেন, কিন্তু মেথিটা দিলে বেশি টেস্ট হবে। আর এক চামচ রাঁধুনি, রাঁধুনিটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, নইলে সব মশলাগুলো পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম এক চামচ মতন গ্রেট করা আদা। আপনারা চাইলে আদাটা বেটে নিতে পারেন, কিন্তু গ্রেট করা আদাটা দিলে খুব ভালো হবে। এবারে লাউ আর ডালটাকে আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা লাউটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন। ডালটা ঢেলে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। হলুদ আর নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। মিষ্টিটা দিলে তেঁতোর ব্যালেন্সটা একদম সামলে যাবে। এবারে ভেজে রাখা উচ্ছেগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। আপনারা চাইলে ডালটা পাতলা করেও নিতে পারেন, আমি একটু ঘন করছি। এক মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। আর বাড়িতে বন্ধুরা এই গরমের দিনে এরকম তেঁতোর ডাল বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। আমার তেঁতোর ডালটা রেডি হয়ে গেছে। এবার আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।